Good morning, welcome to my channel Lagnajita channel সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে ব্রেকফাস্ট করছি, ডিম টোস্ট, আর এই যে লগ্নজিতা। কোথায় এসেছিস তুই?
দিদুন বাড়ি।
এই যে বাবার সাথে বসে বসে খাচ্ছি, খেয়ে নিই আমরা।
তো আজকে বাবা বাজার থেকে নিয়ে এসেছে এই পিঙ্ক রঙের ফুলকপিটা। পিঙ্ক না, এটা একটু বেগুনি বেগুনি টাইপের বাঁধাকপিটা। মা এই বাঁধাকপিটাই আজকে রান্না করছে। আমি বললাম মা এই বাঁধাকপিটাই রান্না করো, দেখি কেমন টেস্ট। আর এই যে মাংস হবে, মানে চিকেন হবে, তো তার জন্য সব করেছি। আর এই দেখো লগ্নজিতা করছে নাকি পুজো, তো চলো তোমাদের দেখাই লগ্নজিতা কী করছে। আর জানোই তো আমাদের বাড়ি বিয়ে বেঁধেছে, তো তার জন্য খাট তৈরি হচ্ছে। এই যে খাট তৈরি প্রায় হয়ে গেছে। আর এই দেখো লগ্নজিতা করেছে পুজো। তো রান্না হচ্ছে চাটনি, তো সেই চাটনিতে আমি একটুখানি হেল্প করে দিলাম মাকে। আর তারপরে আমি রান্না করলাম চিকেন। এই যে চিকেন পুরো রেডি। আর চলো তাহলে এবার দুপুরের লাঞ্চটা করে। তো লাঞ্চে ছিল পটল ভাজা, আর এই যে সেই পিঙ্ক রঙের ফুল বাঁধাকপিটা আর চিকেন। আর আজকে ছিল আমার সাথে এই যে টুলটুল, আমরা এখন দুজন মিলে লাঞ্চ করছি। বিকালে আমরা চলে এসেছি গঙ্গার ধারে pre wedding shoot করতে, মানে যার বিয়ে সে pre wedding shoot করবে। আর এটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে গঙ্গার ধার।
এটা কোথায় বলো তো?
আর সামনে হোলি, মানে কালকেই হোলি আছে, তো তার জন্যে প্রি ওয়েডিংয়ে একটুখানি হোলির ছোঁয়া। আর এই যে ফটোগ্রাফাররা মৌমাসিকে সব কিছু বুঝিয়ে দিচ্ছে, এভাবে করো এইভাবে করো, মৌমাসি সেটা বুঝে সেটা করার চেষ্টা করছে। তো চলো দেখি কীভাবে এটা শ্যুটটা নেয়। আর তোমরা কারা কারা প্রি ওয়েডিং করেছো সেটা কিন্তু জানিও, আমার কিন্তু প্রি ওয়েডিং ভাই হয়নি। আর এই যে মৌমাসি বলছে একটু গঙ্গাটাও নাও, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছে তাই গঙ্গা আর কিছুই বোঝা যাচ্ছে না। তো চলো দেখি প্রি ওয়েডিংয়ে এই হোলি শ্যুটটা কেমন হয়। আমরাও এই হোলি শ্যুটটা করেছি, তোমরা পরে একটা ব্লগে তোমরা এটা দেখতে পাবে। আর চলো তাহলে দেখি, one two and now start, শুরু হয়ে গেল। এই দেখো, তো দেখতে পেলে কেমন হলো তোমরা জানিও। আর পাশেই একটা মন্দির ছিল বাবা লোকনাথের, সেখানে আমরা সবাই মিলে গেলাম একটু পুজো করতে, মানে প্রণাম করতে। তো এই যে লগ্নজিতারা একদম প্রণাম করতে শুরু করে দিল। দেখো লগ্নজিতার প্রণাম করার ঘটাটা দেখো।
এদিক
আর সবাই লগ্নজিতার প্রণাম করা দেখে সবাই বেশ প্রশংসাই করলো ওর প্রণাম করার। তো চলো হয়ে গেল, এবার আমরা যাব বাড়ি, কারণ অনেক রাত হয়ে গেছে।
কোথায়? এখানে দাও, এখানে দাও,
আর লগ্নজিতা এখন যাচ্ছে দক্ষিণাটা দিতে।
চলো।
তো এই যে দক্ষিণা দক্ষিণা দেওয়া হয়ে গেল, এখন আমরা চলে যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে কিছু রঙও কিনে নেব, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব, কারণ কালকে হচ্ছে হোলি, তার জন্য আমরা একটু রং তো কিনবই।
হ্যাঁ চলো চলো এবার চলো চলো চলো, এদিকে, এদিক দিয়ে, এদিক দিয়ে, তোমার জুতো এদিকে।
তো এই যে, আর হ্যাঁ, আমরা এখন এসছি মুকুন্দনগর ঘাটে। মুকুন্দনগর ঘাটের এখানে এরকম দুটো মন্দির আছে, সেই মন্দিরটা আমরা দেখে নিলাম। তো চলো এবার কিছু বাড়ির উদ্দেশ্যে রওনা হই।
তুলে দিয়েছি, চলো সোনা।
আমাকে বললামই যে কালকে হোলি আছে, হোলির ভিডিও আগে আপলোড হয়ে গেছে, এটা দিতে একটু দেরি হলো। আর এই যে আমরা যাচ্ছি রঙের বাজার, তো আমরা অনেক রকমের আবির কিনে নিলাম। আর রাতে এসে পিৎজা অর্ডার ছিল, পিৎজাটা খেয়ে নিলাম। লগ্নজিতা এটা দিয়েই ডিনার করে নিল।
কেমন আছে পিৎজা?
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
ভালো।
যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।